এটা আছে শাড়ির মধ্যে, এটা ইয়েলো শাড়ি আর এরকম।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation-এর আরও একটি নতুন ব্লগে স্বাগত। এখন বাজে সকাল 6:30টার মতো, আর সময় মতো ক্রিসকে নিয়ে চলেছি স্কুলে দিতে। আর চারিদিকে যেন পূজা পূজা ভাব, কারণ এখনই প্যান্ডেল শুরু হয়ে গিয়েছে আর আরও বাঁশ আসছে।
যেন শীতকালে যাচ্ছি বল মনে হচ্ছে। খালটা পরিষ্কার করতে কত বড় খাল লাগছে রে, চওড়া মতো। আগে ওই বোর্ডটা দেখা যেত না দেখ, মানে অন্ধকার অন্ধকার হয়তো খালে অপরিষ্কার থাকতো বলে এখন বোর্ডটা দেখা যাচ্ছে। আজকের ওয়েদারটা ভালো।
পুজো পুজো আসবে এটাই যেন ভাবতেই ভালো লাগে, কিন্তু এলে যেন তাড়াতাড়ি চলে যায়। চলুন এসে গেছি, এবার ক্রিসকে স্কুলে পৌঁছে দিয়ে আসি। বাড়ি ফিরেই লেগে পড়েছি রান্নার দিকে। আজকে রান্নায় বানাবো চিংড়ির মালাইকারি, আর মা উচ্ছে আলু ভাজাটা আগেই বানিয়ে রেখেছে, আর এর সাথে করব ইলিশ মাছের ভাপা। সিম্পল কয়েকটা রান্না আছে আর তাড়াতাড়িও হয়ে যায়। চলুন এদিকে আমার চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, আর চিংড়ি ভাজতে ভাজতে ওইদিকে আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম। ও হ্যাঁ, তার সাথে আদা রসুনটাও বেটে নিয়েছি। আমি আদা রসুন অল্প হয় সেটা শিলেই বেটে নিই, আর খুব কমের ভাগই মিক্সিতে পেস্ট করি যখন একটু বেশি কিছু বাটার থাকে। চিংড়িটা ভাজার পর সেই তেলের মধ্যেই পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম, আর ওর সাথে কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে দিয়েছি। আমরা তো কাঁচা লঙ্কার ঝাল খাই, তাই কাঁচা লঙ্কাটা ইউজ করেছি। পেঁয়াজের সাথে লবণ দিলে পরে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তাই আমি এইভাবে পেঁয়াজ ভাজার সময়ই লবণ দিয়ে থাকি। চলুন এবার এর মধ্যে টমেটোটাও দিয়ে দিলাম, যখন একটুখানি পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে। তারপর এই সবগুলো ভাজা হতে হতে ওর মধ্যে আদা রসুনের পেস্টটাও দিয়ে দিয়েছি। এরপর লঙ্কা হলুদটা দিয়ে আরও বেশ খানিকক্ষণ আমি নাড়তে থাকলাম, যতক্ষণ না ওর থেকে তেলটা বেরিয়ে গেল। এখানে লঙ্কাটা কাশ্মীরি লঙ্কা ইউজ করেছি রঙের জন্য। এগুলো সব ভাজা ভাজা হয়ে যেতে আমি তারপরে এতে জল দেব। অন্যদিকে আর একটা জায়গায় একটু গরম জল করে তার মধ্যে দুধ গুলে রাখলাম। আমি এখানে নারকেলের দুধ ইউজ করছি না, আমুল দুধই ইউজ করছি। এত সকালবেলা নারকেল কেটে সেইটা নারকেলের দুধ বের করা খুবই কষ্টের, যেহেতু অনেকটা সকালেই রান্না করতে হয়, অন্যদিন হলে নারকেলের দুধও ইউজ করে থাকি। চলুন আমার তরকারিটা এখানে প্রায় হয়ে এসেছে।
তরকারির জলটা যখন ফুটে উঠেছে সেই সময়েই আমি দিয়ে দিলাম চিংড়িগুলো। চিংড়িগুলো ওর সাথে যখন একদম লেগে যাবে, জলটা মানে যখন শুকিয়ে যাবে, সেই অবস্থায় আমি দুধটা দেব। এই অবস্থায় কিন্তু দিতে হয়। ওই চিংড়ি দেওয়ার পরেই কিন্তু দুধটা দিয়ে দিলে টেস্টটা ভালো আসে না। আর নারকেলের দুধ হলে তো বেশিক্ষণ ফোটানোই যায় না, নামাবার কিছুক্ষণ আগে দিতে হয়। চলুন, আমার একদম সব দেওয়া হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। আর নামিয়ে এর মধ্যে দেব গরম মশলা আর ঘি। ঘি গরম মশলা ছাড়া মালাইকারি একদমই ভাবা যায় না। চলুন, এবার ঘি গরম মশলাও দেওয়া হয়ে গিয়েছে, এটা সাইডে রাখি। এখন শুধু আর একটা রান্নাই বাকি আছে, সেটা হলো ইলিশ ভাপা। আর ইলিশ ভাপা করতে একদমই সময় লাগে না, 10 থেকে 15 মিনিটের মধ্যেই রেডি হয়ে যায়। আমি আগে থেকে ইলিশ মাছগুলোতে একটু নুন, হলুদ আর তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম। ও হ্যাঁ, নুনটা এখন মাখাইনি, আমরা যেদিনকে ইলিশ মাছটা কেটে ফ্রিজে রেখেছিলাম সেই সময় নুন মাখিয়ে রেখেছিলাম। আর আমি সর্ষে পোস্ত আর ওর মধ্যে দু রকম সর্ষে ইউজ করেছি, কালো সর্ষে, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা, লবণ আর তেল দিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপর সেটাকে বেটে নিয়েছি। এটা আমি শিলেই বেটেছি, শিলে বাটলে একটু খেতে ভালো হয়, আপনারা পারলে মিক্সিতেও বাটতে পারেন। এবার এই সব বাটাটা নিয়ে আর ওর সাথে হলুদ, একটু লাল করার জন্য কাশ্মীরি লঙ্কা আর দিয়েছি তেল, এই সব কিছু ওর গায়ে গায়ে মাখিয়ে নিচ্ছি। আর কন্টেনারটা এমন ইউজ করবেন যেন মাছগুলো প্রত্যেকটা ওপর ওপর না হয়, একটা একটা চারিদিকে বসে থাকে, যেরকম আমি বসিয়েছি এখানে, মানে প্রত্যেকটা মাছই লেগে যায়নি কারোর ওপর, মানে কারোর ওপরে দিতে হয়নি, সবগুলোই একটা একটা করেই দেওয়া আছে। এবার ওপর থেকে আরো খানিকটা কাঁচা তেল
আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে ওর মধ্যে দিয়ে তারপর সেটা চাপা দিয়ে রাখবো মিনিট পাঁচেকের জন্য। আর সেই সময়টা আমি অন্যদিকে গরম জল বসিয়ে দিয়েছিলাম। সেই জলটা যখন বাষ্প হয়ে গিয়েছে সেই সময় আমি ওর মধ্যে ওটা দিয়ে চাপা দিয়ে দিলাম। এবার ওটা 10-15 মিনিট রাখার পরেই আমার রেডি হয়ে গিয়েছে ইলিশ ভাপা। চলুন এবার ক্রিসের পাপাকে খেতে দিয়েছি, আমিও রেডি হই ক্রিসকে আনতে যাব।
বেশি দূরে যাবে না, ছুঁড়ে দে। নৌকার মতো যাচ্ছে কিন্তু, প্লেটগুলো যাচ্ছে তো দেখ। চল এবার দেখেছি, চলো।
চলো বন্ধুরা, আজ তোমাদেরকে কয়েকটা শাড়ি দেখাই।
বছর ধরে কয়েকটা শাড়ি কিনে রাখি, সেগুলোকে স্টোর করে করে রাখি। পুজোর সময়, সরস্বতী পূজা, ভাইফোঁটা, এইসব দিনগুলোতে পরি। সেই সব কালেকশনগুলো আজকে তোমাদেরকে দেখাচ্ছি। ফার্স্ট শাড়ি এটাই দেখাই। এটা একটা হ্যান্ডলুমের মধ্যে আছে, ভিতরটা হবে সি গ্রিনটা ভেতরটা হবে, আর এর নিচেরটা এরকম একদিকে থাকবে এরকম পিঙ্ক আর একদিকে এরকম ব্লু কালার। আর এটা আছে এর আঁচল পোর্শনটা। চলো এটা দেখালাম। আচ্ছা, ম্যাচিং করে আমি একদম ব্লাউজও বানিয়ে রেখেছি। এটা ওর ফ্রন্ট পার্ট আর এটা ওর ব্যাক পার্ট। আর এরকম হাতার কাছে এরকম পাপ দিয়ে রেখেছি। আমি একেবারে যখনই শাড়ি কিনি তার ব্লাউজটাও একেবারে বানিয়ে রেডি করে রাখি, যখন আমি পরবো, যখন পরতে যেন সুবিধা হয় যে কোনটা দিয়ে পরবো না পরবো, এরকম যাতে না হয়। এবার দেখাই এই শাড়িটা। এটা একটা সানফ্লাওয়ার টাইপ ডিজাইন। আগেরটা দেখিয়েছি যেটা, ওটা খাদির ওপরে আছে না, আগের যে শাড়িটা দেখিয়েছি সেটা দেখিয়েছি আমি হ্যান্ডলুমের ওপর, আর এটাও দেখাচ্ছি আরেকটা হ্যান্ডলুম। এইরকম ইয়েলো ইয়েলো বড় বড় করে সানফ্লাওয়ার আছে, আর এরকম লাইট গ্রিন কালার, মানে কলাপাতার যে কচি কালারটা বেরোয় ঠিক সেই রকম। আর এই শাড়িটার ব্লাউজ পিসও সেম ছিল, বাট আমি এটা আর বানাইনি, এটা এই কালারের সেম পাবো বলে, তাই এর সাথে আমি একটা ম্যাচিং করে ইয়েলো কালার ব্লাউজ বানিয়েছি। যেহেতু এর মধ্যে ইয়েলো কালার সানফ্লাওয়ার দেওয়া আছে তাই এই ব্লাউজটা বানিয়েছি। এই চলি কাটের মধ্যে রেখেছি এরকম ডিজাইন, আর হাতার কাছেও এরকম লেসটা লাগিয়েছি। আচ্ছা, নেক্সট শাড়িটা দেখাই, এই জিমিচু শাড়িটা। এই শাড়িটা পরে আমি আগেও ভিডিও দিয়েছিলাম যেখান থেকে কিনেছি। এইটা হলো সেই জিমিচু শাড়িটা। আচ্ছা, এটা তার ব্লাউজ। প্রত্যেকটা ব্লাউজ আমার আলাদা আলাদা ডিজাইন, যাতে আমি যখন পরবো প্রত্যেকটা যেন আলাদা আলাদা মনে হয়, একই রকম ডিজাইন বা একই রকম প্যাটার্ন আমি রাখিনি। আরেকটা কিনেছি এইরকম ইয়েলো কালারের শাড়িটা আর রেড কালারের পাড়। এটা একটা জামদানি শাড়ি আছে। সব কিন্তু একসাথে কেনা নয় বা পুজো এসেছে বলে এরকম কিনেছি এরকম নয়, সারা বছর ধরে কিনে রাখি, এবার যখন যেটা দরকার হয় সেইভাবে একে একে পরতে থাকি। আর এইসব শাড়িগুলো আমি যার কাছ থেকে কিনেছি, রুদ্রাণী একটা গ্রুপ, তার রুদ্রাণী কালেকশন, পূজা সরকার নাম, অবশ্যই অনেকে তোমরা চিনবে। সেখান থেকে আমি যত শাড়িগুলো কিনে থাকি রিজনেবল প্রাইস হয় আর জিনিসও খুব সুন্দর হয়।
কি ওর কাছে।
দেখতেই পাচ্ছ আমার শাড়িগুলো। তোমরাও যদি কিনতে চাও আমি নাম্বারটা ফার্স্ট কমেন্টসে দিয়ে দেবো, ওখান থেকে নিতে পারো। খুব সুন্দর কালেকশান পাবে এবং রেঞ্জও থাকবে একদম রিজনেবল। আরেকটা দেখাই, এটা হচ্ছে একটা হ্যান্ডলুমের মধ্যে, এটাও আছে। আর এগুলো এরকম সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এগুলো কিন্তু খুব যে দাম তাও কিন্তু না, ওখানে বলে দেবে কোনটার কি প্রাইস আছে। তোমরা যদি জিজ্ঞেস করো বা এরকম কোনো স্ক্রিনশট নিয়ে দাও তাহলে ও এনে দেওয়ারও চেষ্টা করবে।
যদি অ্যাভেলেবেল না থাকে, অনেক সময় থাকে না, কিন্তু ম্যাক্সিমাম পেয়ে যাবে। আচ্ছা, এটা আর একটা রকম এর সাথে ম্যাচিং করেই ব্লাউজটা বানিয়েছি। এবারে এর পিসে ছিল, আর এরকম এই ব্লাউজগুলোর ডিজাইন আগেই আমি দেখিয়েছি, প্রত্যেকটা বানিয়ে রেখেছি, তাই আরেকবার করে দেখাচ্ছি, এইভাবেই গুছিয়ে রাখি। আচ্ছা, গত বছর একটা আমি কিনে রেখেছি, এখনও পরা হয়নি, সেগুলো একটু দেখিয়ে দিই। এইটা ব্লাউজটা ফার্স্ট দেখাই। ব্লাউজটা একদম ব্রাইডাল করেছি, খুব সুন্দর দেখতে, আর অনেক বড় বড় এই ব্লাউজের পিসগুলো হয়, আর বানাতেও খুব সুন্দর হয়। এটা আছে শাড়ির মধ্যে, এটা ইয়েলো শাড়ি, আর এরকম রেড কালারের আঁচল পাড়। এটা কি নাম ছিল একটা, ম দিয়ে মহেশ্বরী সিল্ক টিল্ক এরকম কিছু একটা হবে, এখন ঠিক মনে পড়ছে না। চল অন্য আরেকটা দেখাই, আরেকটা দেখাই, আরেকটা শাড়ি দেখাচ্ছি। এটা ম্যাজেন্ডা কালারের আছে, যেটা আমার ভীষণ ভালো লাগে। দেখুন কালারটাও খুব সুন্দর, আর এরকম পুরোটা এরকম বুটি বুটি দেওয়া আছে, আর নিচে এরকম বরকনের মতন ডিজাইন আছে, এরকম চওড়া পাড়, আর ওপরের দিকটার পাড় আছে এরকম সরু। আর এর আঁচল পোর্শনটা একটু দেখিয়ে দিই। আর এটা আছে আঁচল, খুব সুন্দর দেখতে। এগুলো তো পরলে আরও সুন্দর লাগবে। আর ওর ব্লাউজটাও ম্যাচিং করে বানিয়ে রেখেছি। এটা আছে ফ্রন্ট পার্ট, আর এটা আছে ব্যাক পার্ট, আর এরকম লটকন দিয়ে দিয়েছি।
এটা একদম স্লিভ।
একদম সিম্পল রাখার চেষ্টা করেছি। আর এরকম স্লিভসটা রেখেছি, এরকম পটলি বাটন দেওয়া আছে। আর এই লেসটা যেহেতু এটা গোল্ডেন কালারের কাজ আছে, লেসটাও গোল্ডেন দিয়েছি। চলুন আরও একটা দেখাচ্ছি। এটা আবার অনেক দিন হয়ে গিয়েছে, কিন্তু এখনো পরা হয়ে ওঠেনি। এটা আছে ময়ূরকণ্ঠী কালারের, এটা পুরো ভেতরটা কপার জরির কাজ আছে। আর এটা আছে আঁচল, পিঙ্ক কালারের আছে। পিঙ্ক ঠিক না, পিঙ্ক আর রানি, মানে রানি কালারটা ম্যাজেন্ডা কালারের মিডিল একটা কালার আছে। এটা খুব সুন্দর দেখতে। আর ওর সাথে ম্যাচিং ব্লাউজ পিসটারও ব্লাউজ বানিয়েছি, ব্লাউজটা একটু দেখিয়ে দিই। বললাম না, আমার প্রত্যেকটা ব্লাউজ একটার থেকে একটা আলাদা হয়, যাতে আমি যখন পরবো মনে হয় না যেন সেই রকম ডিজাইনই আছে। এই যে স্লিভস, এটা একদম সিম্পলের মধ্যে করেছি। আর এটা আছে ব্যাক, আর এটা আছে লটকন। লটকনগুলোও কিন্তু প্রত্যেকটা আলাদা। চলুন এবার নেক্সট শাড়িটা দেখাই। এই এতক্ষণ যে কটা শাড়ি দেখিয়েছি সবই ওই রুদ্রাণী কালেকশন, পূজা সরকারের থেকে নেওয়া। তোমরা ওখান থেকে নিতে পারো। প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর কোয়ালিটি অ্যান্ড খুব সুন্দর রিজনেবল প্রাইসে পাবে। সব থেকে বড় কথা, রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর শাড়ি পাবে, মানে কোয়ালিটি একদম বাটারি।
চলুন চল পরের শাড়িটা দেখাচ্ছি। এটা আমি গিফট পেয়েছি, এটা আমার কেনা নয়, আমার অ্যানিভার্সারিতে একজন দিয়েছিল। তাই এটা কোথা থেকে দিয়েছে সেটা তো আমি জানি না, তবে শাড়িটা ভীষণ সুন্দর। আর রয়েছে একদম অফ হোয়াইট কালারের ওপর, মানে একদম মিল্কি হোয়াইট না, আবার বাটারের মতন অতটা ইয়েলোস নয়, একটু অফ হোয়াইট কালারের এইরকম রয়েছে পুরো শাড়িটা। এর কাজটা খুব মানে অনেক কাজ দেওয়া আছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এরকম সিকোয়েন্স সিকোয়েন্স করা রয়েছে। আর এর ব্লাউজটাও তেমনই সুন্দর ছিল, ব্লাউজ পিসটা। এইটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট। ডিপ রেখেছি। আর এর লটকন দুটো খুবই সুন্দর দেখতে। আর এই হচ্ছে স্লিভসে ওই ডিজাইনটা ছিল। চল।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আর যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।